আজ ভাই আমি দেখতে চলে এসেছিলাম আমাদের হাওড়া শিবপুরের অসাধারণ কিছু প্যান্ডেল ও প্রতিমা। হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। দিনটা ছিল পঞ্চমী, আর পঞ্চমী রাতেই কাজ কমপ্লিট করে আমরা সবাই ডিসিশন নিই আমরা একটু ঘুরতে বেরোবো। তাই আর কি দুই দাদাকে সাথে করে নিয়ে আমরা বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। এটা ছিল আমাদের আজকে প্রথম ঠাকুর। আজ ভাই শুধু কোনো বড় বড় প্যান্ডেল না, পুরো ছোট থেকে বড় সমস্ত প্যান্ডেলের প্রতিমা আমরা ঘুরে দেখবো। আমরা ভাই শুরুটা করেছিলাম হাওড়া শিবপুরের আটের পল্লী থেকে, আর ভাই তারপরেই আমরা চলে আসি মন্দিরতলা বাস স্টপে। এখানে ভাই হয়েছে এই অপূর্ব সুন্দর প্যান্ডেলটি, যে প্যান্ডেলের প্রত্যেকটি জিনিস অনেক নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, যেটা ভাই আমার সাথে সাথে আরো সমস্ত পাবলিকের অনেক ভালো লাগছিল। আর ভাই শুধু প্যান্ডেলের বাইরেটা না, ভেতরটাও না অপূর্ব সুন্দর ছিল। তারপরে ভাই ওখান থেকে বেরিয়ে আমরা এই ছোট্ট কিউট প্রতিমার দর্শন করি। তারপরেই ভাই চলে আসি আমার দেখা আজকের এই সেরা প্যান্ডেলটা, যে প্যান্ডেলটায় দুর্গা মূর্তি বাদ দিয়ে প্রত্যেকটা জিনিস লোহার তৈরি। হ্যাঁ ভাই সত্যি কিন্তু আজকের এই প্যান্ডেলটা অসাধারণ ছিল, আর তার সাথে এই সুন্দর দুর্গা প্রতিমা। আর ভাই এইগুলো দেখে বোঝাই যাচ্ছে এরা প্রত্যেক বছর এখানে নতুন কিছু তুলে ধরে। আর ভাই কি বলবো, তার ঠিক পরেই চলে আসি ভাই পুরোপুরি সম্পূর্ণ বাঁশের প্যান্ডেলে। আগেরটা যেমন শুধুমাত্র লোহার ছিল, এটা কিন্তু শুধুমাত্রই বেতের প্যান্ডেল। আর এই সুন্দর প্যান্ডেলের সাথে সাথে এই প্রতিমাটাও কিন্তু অসাধারণ সুন্দর ছিল। আর ভাই শুধুমাত্র এই কটা ঠাকুর দেখে আমার সাথে থাকা এই দুজন ভাই আর হাঁটতে পারছিল না। আর ভাই বাড়ি ফেরার পথে এখান থেকে একটা করে আইসক্রিম খেয়ে আর একটা এক লিটার স্প্রাইট কিনে নিয়ে আমরা আমাদের আজকের পঞ্চমী রাতের ঘোরাটা শেষ করলাম।